আমাদের শেষ বাজি ছবিটা এত বিগ বাজেটের একটা ছবি আর এত সুন্দর একটি গল্প, আমরা চেয়েছিলাম যে আমাদের প্রচার প্রচারণাটা যেন আরও অনেক হাইলি ভাবে হয়। তো সাইমনও চেয়েছিল। বর্তমানে তো আমার শেষ বাজি ছবি রিলিজ হয়েছে কিছুদিন আগে, আর রিসেন্ট আরও তিনটা ছবি রানিং শুটিং চলছে, তো এগুলো নিয়ে কাজ করছি। আমাদের শেষ বাজি ছবিটা এত বিগ বাজেটের একটা ছবি আর এত সুন্দর একটি গল্প, আমরা চেয়েছিলাম যে আমাদের প্রচার প্রচারণাটা যেন আরও অনেক হাইলি ভাবে হয়। তো সাইমনও চেয়েছিল যে তার কেরিয়ারের জন্য একটা টার্নিং পয়েন্ট হবে, আমার কেরিয়ারের জন্য শেষ বাজি ছবিটা একটা টার্নিং পয়েন্ট হবে। প্রডিউসার প্রচুর টাকা খরচ করেছে এই ছবিতে, কিন্তু ইন the last time আমাদের যখন ছবিটা রিলিজ হচ্ছে তখন আমরা কোনো তেমন কোনো প্রচার প্রচারণা আমাদের মানে প্রমোশনের ক্ষেত্রে কোনো বাজেট ছিল না। তো এই ক্ষেত্রে সাইমন একটু মনক্ষুণ্ণ হয়েছে। আমার মনে হয় যে আমরা এত টাকা দিয়ে ছবি বানাই, ছবি বানানোর পরে লাস্ট টাইমে যদি আমরা এটাকে প্রমোশন না করি, আমরা পাবলিকের কাছে যদি ছবিটা পৌঁছে না দিই, তাহলে কিন্তু পাবলিক জানবে না যে আমরা এত ভালো একটা ছবি বানিয়েছি। তো অবশ্যই এটা প্রত্যেকটা ছবির জন্য আলাদা প্রমোশনের জন্য আলাদা একটা বাজেট রাখা দরকার।
আমাদের পার্শ্ববর্তী
আসলে আমি এটা জানি না যে একটা ছবি বানাতে এত টাকা খরচ করে কেন, লাস্ট ইন the time আমরা কেন পিছিয়ে যাই, কেন জাস্ট একটা প্রেস কনফারেন্স করি তো প্রচার প্রচারণা শেষ হয় না। আমার মনে হয় যে একটু আলাদাভাবে আলাদা কিছু করা দরকার, যাতে করে দর্শকের দৃষ্টি আকর্ষণ করা যায়। এমনভাবে প্রচার করা দরকার যাতে দর্শক আগ্রহ হয় যে এই ছবিটা আমি হলে গিয়ে দেখি, এরকম আগ্রহ সৃষ্টি করা উচিত।
আর সামনে কি কি কাজ আসছে আপনার?
সামনে ভালোবাসি তোমায় একটি নতুন ছবি আমি শেষ করলাম, এছাড়া যাযাবর একটি ছবি রানিং আমার শুটিং চলছে, এই তো। আর ব্যাচেলার ইন ট্রিপের গান টান বাকি, এগুলো গানের শুটিংয়ে যাব এখন। আর এছাড়া ডাবিং চলছে, তারপর নতুন প্রজেক্ট নিয়ে আলোচনা চলছে, মিটিং চলছে। অ্যাকচুয়ালি আমি সবসময় পরিপাটি থাকি। আমার কাছে মনে হয় যে অ্যাজ এ আমি হিরোইন, তো আমাকে দর্শক ফলো করবে, আমাকে এখনকার যারা কি বলে মডেল বা এখনকার যারা সাধারণ মেয়েরা আছে তারা আমাকে ফলো করবে। সো আমি এমনভাবে ড্রেস আপ করি যে সবাই যেন আমার দিকে দৃষ্টি দেয়। তো আমার এটা ব্যক্তিগত, আমি ছোটবেলা থেকে এরকম। ক্ষেত্রে আমি বরাবর সবসময় শাবনূর আপুর কথা বলে এসেছি। শাবনূর আপুর অভিনয় আমার খুবই ভালো লাগে। আর শাবনূর আপুর যেই অবস্থানটা ছিল, এখন যদিও বাংলাদেশ চলচ্চিত্রের এখন হল কমে গেছে, আগের মতো সেই সোনালি যুগ নেই, তারপরে যদি আমাকে পজিশনের কথা চিন্তা করতে হয় তাহলে আমি শাবনূর আপুর জায়গাটাই চিন্তা করব।
শাবনূর আপুর সাথে সরাসরি বসা হয়েছে কিনা, কথা হয়েছে কিনা?
শাবনূর আপুর সাথে আমার অনেক গুড আন্ডারস্ট্যান্ডিং। শাবনূর আপু আমার বাসায় গিয়েছে, শাবনূর আপুর আমি আমি শাবনূর আপুর বাসায় গিয়েছি, শাবনূর আপুর বাসায় খেয়েছি, আপুর হাতে রান্না খেয়েছি। আপুর সাথে আমার খুবই ভালো সম্পর্ক।
সেক্ষেত্রে তার পরামর্শ কি ছিল? সে যখন জানতে পারলেন তার ড্রিম হিরোইন আপনার।
আপু আমাকে সবসময় বলে যে আমাদের অবশ্যই কাজের ক্ষেত্রে সবার সাথে মিলেমিশে থাকতে হবে, কোনো দ্বন্দ্বে জড়ানো যাবে না। এটা আমি শাবনূর আপুর কাছ থেকে শিখেছি। আর মানুষকে কিভাবে ভালোবাসতে হয়, কিভাবে শ্রদ্ধা করতে হয়, এটা শাবনূর আপু খুব ভালো। যদি সুযোগ হয় আমি অবশ্যই বাইরে কাজ করব। অলরেডি আমার কলকাতার দুই একটা প্রজেক্ট নিয়ে আমার সাথে আলোচনা চলছে, এখন আমি মানে কোনো কিছু কনফার্ম না।